আমি দেখলাম দুইটা গাছ দেখা যায়, দুইটা গাছের গোড়ায় দুইটা মানুষ বসা, একটা পুরুষ আর একটা মহিলা। এই পুরুষটার নাম কি? ওই জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, ওই পুরুষটার নাম হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আর ওই যে গাছের গোড়ায় যে মহিলা, এখন থেকে হাকিকতের ওয়াজ চলবে, আর ওয়াজ বুঝবেন, গভীরে চলে গেলাম। ওই গাছের গোড়ার মধ্যে যেই মহিলাটা, এই মহিলাটার নাম হলো হযরতে সারা। তাইলে ছোট ছোট বাচ্চাগুলোকে, ওই ছোট ছোট বাচ্চা, ওই পৃথিবীর সেই বাচ্চাগুলো যারা শৈশবে মাকে মা ডাকতে পারে নাই, বাবাকে বাবা বলে শখ মিটাইতে পারে নাই, এরা ছোটবেলায় মারা গেছে, ওরা কিয়ামত পর্যন্ত ইব্রাহিম নবীর পাশে এসে জমা হবে। আর তারা যা পড়তেছে এটা হলো আমার নবীর উপরে অবতারিত কালাম। এই কোরআনের এই সেই কিতাবের নাম হলো আল কোরআন। কিয়ামত পর্যন্ত এই ছোট ছোট বাচ্চাগুলো কিয়ামত পর্যন্ত তারা কোরআন তেলাওয়াত করবে, ইব্রাহিম নবীর পাশে এসে দাঁড়া হবে। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এই ছোট ছোট বাচ্চাগুলোকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দারা, তোমরা হাসরের ময়দানে আর খেলাধুলা করো না, আজকে খেলাধুলা বন্ধ, হিসাব নিকাশ হওয়ার পরে সব বন্ধ। ছোট ছোট মাসুম বাচ্চাগুলো, আমি আল্লাহ তোমাদেরকে অর্ডার করলাম, তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। আবার ছোট ছোট বাচ্চাগুলো ডাক দিয়ে বলবে, এ আল্লাহ, তুমি আমরা দুনিয়াতে পাঠাইছো, আবার তুমি আমরা নিয়ে আইছো, আমরা অভিযোগ করি নাই, কিন্তু যেই মা আমার দশ মাস দশ দিন পেটের ভিতরে রাখছি, এই মা এখন কোথায় আছে? আল্লাহর পক্ষ থেকে এলান হয়ে যাবে, তোমার মা জাহান্নামের মধ্যে আছে, অনেকের বাবা জাহান্নামের মধ্যে আছে। এ জয়কার বাবারা, ছোট ছোট বাচ্চাগুলো যার মারা যায় চোখের পানি ফালায় কাঁদবেন না। এই ধৈর্য ধারণ কইরা যদি ছোট ছোট বাচ্চারা বিরহের বেদনায় ধৈর্যের সাথে যদি আপনি থাকতে পারেন, এই বাচ্চাগুলো হাসরের ময়দানে আপনি বাবার পক্ষে জিম্মাদার হয়ে দাঁড়ায় যাবে, আপনি মায়ের পক্ষে সাফাতকারী হয়ে দাঁড়ায় যাবে। ওই ছোট ছোট বাচ্চাগুলো কি আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বান্দারা, তোমাদের আজকে কোনো হিসাব নাই, তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। এই ছোট ছোট বাচ্চা বলবে, আল্লাহ আমরা জান্নাতে গেলে তো আর বের হতে পারবো না, কিন্তু জানতে চাই যে এই মা দশ মাস দশ দিন গর্ভের মধ্যে ধারণ করছিল, ওই মা দুঃখিনী কোথায় আছে? ওই তোমার মা জাহান্নামের মধ্যে আছে। ওই ছোট ছোট বাচ্চাগুলো আমার আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ আমার মা আমার এত কষ্ট কইরা লালন পালন করছে, এত কষ্ট কইরা পেটের মধ্যে ধারণ করছে, আর ওই মা এখন জাহান্নামের আগুনে জ্বলতেছে, আমি জান্নাতে গেলে আর বের হতে পারবো না, আমার আম্মারে মেহেরবানি করি এক নজরে আমারে দেখায়া দাও না। আল্লাহ বলে, না, তুমি দেখতে পারবা না। আল্লাহ যদি আমারে দেখতে না দাও আমি জান্নাতে যাব না। এবার ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ কি করব? ওই বান্দা তার মার দেখতে চায়। এবার ডাক দিয়া বলেন, ফেরেশতারি তার সন্তান মাটাকে তার দেখাইয়া দে। এবার ফেরেশতা মালিক জাহান্নামের তল থেকে তার মাকে বের করবে। মাকে বের কইরা যখন দেখাইয়া দিবে, ইন the মিন টাইমে বাচ্চা ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ গো, আমার মা আমার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, আমার মার দয়া করে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ বলে, না, তোমার মাকে তোমার সঙ্গে জান্নাতে দেওয়া যাবে না। এখন বান্দা কি বলবে সেই দিন জানেননি? ছোট্ট বাচ্চা আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ আমার মা জাহান্নামের আগুনে জ্বলতেছে, তুমি যদি আমার মাকে আমার সঙ্গে জান্নাতে না দাও, তাইলে তুমি আমার মায়ের সঙ্গে আমাকে দোজখের মধ্যে দিয়ে দাও। মা বিহনে জান্নাত আমার লাগবে না। তুমি না তোমার বন্ধু বলেছে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। ও আল্লাহ, আমার মায়ের সঙ্গে আমাকে জাহান্নামের মধ্যে দিয়া দাও। এই কথা বলার পরে আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মাইরা উঠছে। আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, দেখোস না, আমি আল্লাহ নিরানব্বই ভাগের মায়া, এক ভাগের নিরানব্বই ভাগের কোনার মায়া দিলাম দুনিয়ায়। দেখ দেখ, বাকি সব মায়া আমি আল্লাহর কাছে রাখতে দিলাম। দেখছোস নি মায়ের জন্য সন্তান কেমনে পাগল হইয়া গেছে? আমি না এর চাইতে কোটি গুণ মায়া কইরা আমার বান্দার বানাইছি, বান্দার বানাইছি, বান্দার বানাইছি, বান্দার। আমি না আমার বান্দারে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক খলাকতু বিয়াদাইয়া। আমি না আমার বান্দারে আমার নিজের হাত দিয়া বানাইছি, আমি আমার বান্দারে এত মায়া কইরা বানাইছি। দেখ বান্দার প্রতি বান্দার কত মায়া, আমি আল্লাহ না কোটি গুণ মায়ার অধিকারী। ও ফেরেশতারা, একটা কাম কর, জাদুমণির কথায় আমার রহমতের দরিয়ায় জোশ মেরে উঠেছে। বাচ্চার মাটাকে জাহান্নাম থেকে উঠা, অল বডি আংরা হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। একটা কাম কর, এমন একটা পানি, যেই পানি তাসনিম নামক পানি দিয়া বাচ্চার মাটাকে এমন ভাবে দৌত করে নুরানি কর যেন কেউ জান্নাতে যাওয়ার পরে কেউ যেন বুঝতে না পারে তার মা জাহান্নামের মধ্যে ছিল। যা যা এমন সুন্দর পানি দিয়া ধোয়াইয়া দেয়, এমন সুন্দর পানি দিয়া ধোয়াইয়া দিবি। এরপরে বাচ্চা শিকল যেমন একটা সঙ্গে একটা লেগে থাকে, কোটি কোটি বাচ্চারা কোটি কোটি মায়ের আঙ্গুল যে শিকল বানায়া জান্নাতে চলে যাবে। আরো আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, ইব্রাহিম নবীর পাশে ওরা হলো সেই সন্তান, যেই সন্তানগুলো মাকে মা বলে ডাকতে পারে নাই। এবার আমার নবী ডাক দিয়ে বলে, ও ফেরেশতা জিবরাইল, তাইলে একটা নূরের ঘর দেখলাম, নূরের ঘরের ভিতরে অনেকগুলা মানুষ দেখলাম, তাদের শরীর থেকে তাজা তাজা রক্ত ঝরতেছে, কাহারও নাক কাটা, কাহারও হাত কাটা, কাহারও গলা কাটা, কাহারও চোখ তোলা, কাহারও কান কাটা, কাহারও পেটের ভিতরে ছিদ্র। এরা কে? জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবী, এরা কে জানেননি? এরা হলো দুনিয়ায় ওই সমস্ত মানুষ, কেউ যদি তাদের সামনে হককে দাফন করতে আসছে, তলোয়ার নিয়ে মাঠে নেমে গেছে, তারা তাদের সামনে যদি কেউ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলছে, তারা তলোয়ার নিয়ে মাঠে নাম না। যারা শহীদ হয়েছে তারা শহীদ হয়ে গেছে, এদেরকে আমার আল্লাহ এই ঘরের মধ্যে কিয়ামত পর্যন্ত জমা রাখবে। আর যার গায়ের মধ্যে রক্তগুলো দেখতেছেন, এই রক্তগুলো শহীদের রক্ত। আপনারা জবান খুলে বলেন, আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা নাকি জিন্দা? এবার নবী আমার বিদায় বেলা ডাক দিয়া গো জিব্রাইল, ওই যে দেখছিলাম পাথরের উপরে আর একটা পাথর দিয়া দিয়া, পাথরের উপরে মনে আসেনি, পাথরের উপরে মাথা রাইখা আর একটা পাথর দিয়া তার মাথাগুলা ছেঁচতাছে, এরা কে রে? এই কথাটা জয়কার প্রত্যেকটা মানুষের জন্য দরকার। এই জন্য আমি বিদায় বেলা কথাটা টানছি ফিনিশিং দেওয়ার জন্য। ওয়াজ শুধুমাত্র শুনবেন না, বাহাবা পাওয়ার জন্য তাহেরি কথা বলে না, দাওয়াত দুইটা বাড়াইবার জন্য তাহেরি কথা বলে না, তাহেরি কথা বলে হৃদয় থেকে। আমি শুধু একটা জিনিস প্রত্যাশা করি, আমরা যা শুনবো আজকে তা পালন করব। আমার নবী ডাক দিয়া বলে, ও জিব্রাইল, ওরা কে রে যারা পাথরের উপরে মাথাগুলো রাইখা আর একটা পাথর দিয়া মাথাগুলো ভাঙতেছে? এবার আমার নবীর কাছে জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আকবার জোরে হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মায়ার নবীজি, এরা কে জানেননি? যাদের মাথাগুলা পাথর দিয়া ভাঙ্গা মগজগুলা ছিটাইয়া ছিটাইয়া ফালাইতেছে। কয় ওরা কে? কয় এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা মা বাবার সঙ্গে ধমক দিয়া কথা বলছে, যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে, এদেরকে আমার আল্লাহ পাথর দিয়া দিয়া মাথাগুলা গুড়া বানাইতেছে। এ পোলাপান তাহিরে যদি দুই মিনিটের জন্য ভালোবেসে থাকেন, পায়ের মধ্যে হাত দেন, আপনার জুতাগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিতে রাজি আছি, শুধু একটা ওয়াদা দেন, আমরা কোনোদিন জনম দুঃখী বাবারে কষ্ট দিব না, জনম দুঃখিনী মারে কোনোদিন কষ্ট দিব না। এই মুহূর্তে যদি আমি পিসা হুজুরে লইয়া এই জয়িকা গ্রামে ঢুকি, দেখবেন সত্তর পার্সেন্ট ঘরের ভিতরে বুড়া বেটার বুড়া বেটিরা সন্তানের বিরুদ্ধে নালিশ করব। কি করব জানেননি? কি করব? এ কথা কন না কেন? কি নালিশ করব জানেননি? আমরা কইব পিসা হুজুর, আমরা জীবনটার জীবন কই নাই, জীবনটার জীবন কই নাই, রক্তটারে পানি কইরা ফালাইয়া সন্তানটারে এমন ভাবে মানুষ করছি, আজকে সন্তানটা প্রতিষ্ঠিত হইছে, আমি বেকার হইয়া গেছি, গায়ের জোর হারাইয়া গেছি। এই দুর্বল সময়ে আমার সন্তান দুর্বলতার সুযোগ নিয়া আমার খবর লয় না, আমার বাংলা ঘরের মধ্যে ফালাইয়া রাখে। আমি সব কইরা বিয়া করাইছি, মনে মনে ভাবছি ছেলের বউটা আমার তাহাজ্জুদের পানি বান উজুর পানি বানায় দিও। আমি মনে মনে ভাবছি সন্তানের পোলার বউটা আমার ওষুধগুলো টাইম একটু দেখা খাওয়াইব, কিন্তু আমার সন্তান বউ পাল্লাই বইরা আমার খবর নেই না। কিন্তু ও যুবক, একটা কথা খেয়াল রেখো, মা বাবার মনে কষ্ট দিয়া মাহফিল সাজাইলে কাম হইতো না, মা বাবার মনে কষ্ট দিয়া দান করলে লাভ হইতো না, মা বাবার মনে কষ্ট দিয়া ফিরের বাড়ির গরু লইয়া গেলে কাম হইতো না, মা বাবার মনে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও কোনো লাভ হইতো না। কেন? আমার নবী আপনার নবী বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার মনে যারা কষ্ট দেয়, আল্লাহর মনে কষ্ট দেয়। মা বাপরে যে সন্তুষ্ট রাখে, আল্লাহর যে সন্তুষ্ট রাখলো। আমার নবী আপনার নবী বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আমার নবী বলেন, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। আজকের পর থেকে যদি মা বাবার সঙ্গে ভালোবাসা রাখেন আপনি জান্নাত পাবেন, আর মা বাবার কষ্ট দিয়ে আপনি জাহান্নামের মধ্যে যাবেন। এই জন্য আজকে থেকে ওয়াদা করেন, আজকে থেকে মা বাবার খেদমত দরকার আছে না নাই? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহনান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি কষ্ট করে মা। কেমনে কষ্ট? পেটের মধ্যে রাখিয়া কষ্ট করে। রাতের বেলা ঘুমাইতে গেলে ডান কাত থেকে বাম কাতে গেলে ঘুম ভাঙ্গা যায়, সন্তানটা নি পেটের চাপাই পড়ে যায়। যে পিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের চাবি আমার মা, আমার গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না আমার গো, জান্নাতের চাবি আমার মা। এই এই এখনো বাপটা নিজের পুরান কাপড়টা দইয়া বালিশের নিচে ফালায় আয়রন করে, আর তুমি পোলার লাইগা ঋণ করে ঈদের নতুন জামা কিনি। কথা কোন ঠিক কিনা? বিদেশ যে গেছো গা, মাগ নাই গেছো গা, টাকাটা জোগাড় করতে যায় বাবার রক্তগুলা পানি হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? টাকা তো দিবা দূরের কথা, অনেক সন্তান বিদেশে যায় বাপের ঋণের চাপে ফালায় রাখে, আর বাপটা ঋণের চাপে পরে পরে ধুকে ধুকে কবরে যাত্রী হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, মা বাবার মনে কষ্ট দিয়েন না। মা বাবা যদি কবরে যায় থাকে, কালকে যাইয়া মা বাবার কবরটা জিয়ারত করবা, আর মনে মনে বলবেন, আল্লাহ আমার মারে যেইভাবে সেবা করার আমি করতে পারি নাই, আমার মাকে সেইভাবে সম্মান করার আমি করতে পারি নাই। আপনারা জবান খুলে বলুন, সন্তান যদি মা বাবার জন্য চোখের পানি ফালায় কান্দে, আর যদি বিনায়া বিনায়া কয় রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, সবাই আমার সাথে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দরজাটা খুলতে কে যায় ধোকা। এই গজলের বইটা নিয়ে আমারে দিবেন পঞ্চাশ টাকা দিয়ে, আমার এক মুরিদ নিয়ে আইছে, আমার অনেক খুশি হবে, অনেক শান আছে এটার ভিতরে। দরজাটা খুলতে কে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটাও, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে শুধু মানে।
তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও, এটা বিনয় বিনা, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই কষ্ট দিও না। ওরে মা বাবার মনে কষ্ট দিলে আল্লাহ জি সহে না, মা বাবার মনে কষ্ট দিলে আল্লাহ জি সহে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? আরে হাত তুলে বলো, চাই কি চাই না?